Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না। আর এই গরমের মধ্যেও আমি কিভাবে আমার সংসারটাকে চালাই আর আমার সংসারের যে মানুষগুলো আছে এই গরমে তাদের জন্য কি কি পরিচর্যা দিই সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে ঘুম থেকে উঠেই এক গ্লাস জল দিয়ে দিলাম। আর আজকে কোনো কিছু দিইনি, মানে মিষ্টি বলো গুড় বলো কিছু দেইনি, প্লেন জল দিলাম। নিজে এক গ্লাস খেয়ে নেব আর বাকিটা তোমাদের দাদা আর আমার ছেলেকে দিয়ে দেবো। আর তারপরে প্রত্যেক দিনের মতো এই এই কাজটা আমাকে প্রত্যেক দিনই করতে হয়, তো তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম। সেটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানটা যখন ছাড়া হয় সেটা ঘরের মধ্যেখানে নিয়ে এসে ছাড়া হয়। আর যেহেতু যেখানে আছে সেখানটা যদি চালানো হয় সবাই ঠিকমতো হাওয়া পাবো না, তার কারণে এই পাখাটা চালানো হয়। আর নিচে একটা কিছু দিয়ে নেওয়া হয়, না হলে কাঁপতে থাকে পাখাটা অন্যদিকে চলে যাবে। তো যাই হোক, তারপরে দেখো চলে আসলাম এখানে আমার যে রেগুলারে যে জামা কাপড়গুলো থাকে, আমার না ছেলের কিছু থাকে, আমার যে রাতেরবেলা আমরা গা ধুয়ে শুই সেই যে নাইটি, এগুলো সব ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার জন্য নিয়ে নিলাম সার্ফ, আর ওখানে কাপড়গুলো গামলা নিলাম। আর গাছে একটা আম পেয়েছি, দেখলাম বাইরে রাখা আছে, সেটা মনে হয় তোমাদের দাদা পেয়েছিল, ওখানে রেখে দিয়েছে। আর ওপর থেকে যেহেতু আমটা পড়েছে, আমটা না ফেটে গেছে। আর তারপরে এই ঘরটা মুছে নিচ্ছি। আর গরমকালে মনে হয় কি যতবারই ঘর মোছা যায় ততবারই ভালো লাগে, কেন জানো তো? মনে হয় কি একটু ঘরটা মুছলে তাদের ঘরটা একটু ঠান্ডা হবে। মনে হয় কি এটাই হচ্ছে গিয়ে মানে প্রকৃতির নিয়ম, যে শীতকালে আমরা কিন্তু এই মেঝেটার মধ্যে পা দিতেও চাই না, মনে হয় জুতো পায়ে দিই, মোজা পায়ে দিই। আর এই মেঝেটাকেই এখন বেশি করে জল দিয়ে ঠান্ডা রাখছি আমরা। এটাই বলে যে প্রকৃতির নিয়ম আর সময়ের ব্যবধান, যে এই সময় পায়ের মানে কোনো কোনো সময় আমরা দুব্বটাকে পাড়িয়ে যাই, আবার কোনো সময় এই পায়ের মানে পায়ের নিচে দুব্বটাও কিন্তু আমাদের যে ঘট বসাই তার নিচে যায় ঠাকুরের পুজোতে। তো কোনো কিছুই তুচ্ছ না, আর কাউকে কখনো ছোট মনে করো না। পায়ের নিচে দুব্বটাও যেমন পুজোয় কাজে লাগবে, তুমি যাকে আজকে ছোট করছো সেও দেখবে একদিন না একদিন তোমার থেকে অনেক উপরে চলে গেছে। তাই হিংসা না করে পাশে থেকে একদম সহকর্মী হয়ে চলো, আর তুমি তাতে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তুমি যখন কারোর সাথে হিংসে করবে, সে যখন বুঝতে পারবে তখন কিন্তু সে তোমাকে কোনো ভালো উপদেশও দেবে না, আর তোমার তোমার সাথেও সে অলরেডি হিংসে করা শুরু করে দেবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে বাসন কিন্তু মাজা হয়ে গেছে, ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু তোমাদের দাদা হেল্প করছিল, প্রচণ্ড পরিমাণে মশা, বাসনটা মাজার পরে ও কিছুটা হলেও হেল্প করে বাসনটা ধুয়ে। আর তারপরে চলে এসেছি এখানে জামা কাপড়গুলো এখানে যেগুলো ভিজিয়ে দিয়েছিলাম সেগুলো একটু কুচে দিচ্ছি।
আর উঠোন ঝাড় দিতে গিয়ে দেখলাম আবারও একটা জিনিস, সেটা দেখাচ্ছি তোমাদের। উঠোন ঝাড় দিতে গিয়ে দেখি কি আবার একটা আম পড়ে আছে। আর কি বলো তো, বৃষ্টি হচ্ছে না তো, তার জন্য আমগুলো না পড়ে যাচ্ছে। আর বৃষ্টি হলে আমগুলো হয়তো একটু বড়ও হতো আর বোটাগুলো শক্ত হতো। তোমাদের কি মনে হয় এই কথার সাথে সহমত হলে আমায় জানিও যে তোমাদের এখানেও একই পরিস্থিতি হচ্ছে নাকি, এত বড় বড় আমগুলো যেন পড়ে যাচ্ছে। আর বৃষ্টি যদি হতো এই আমগুলো আরও কতটা বড় হয়ে যেত। এখন বৈশাখ মাস, তো সামনের মাস থেকেই তো আম পাকা শুরু হয়ে যাবে, কিন্তু সেমনভাবে এখনও কিন্তু বড় হয়ে উঠতে পারেনি, যেহেতু বৃষ্টিটা হচ্ছে না। এদিকে দেখো দুধ চা আর এদিকে লিকার চা, তোমাদের দাদার জন্য দুধ চা, আমার জন্য লিকার চা, আর মায়ের তো লিকার চাই আমার মতোই খায়। আর তোমাদের দাদাকেও বলছিলাম দুধ চা খাওয়া বন্ধ করে দিতে, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, আর এখন দুধ চাটা না খাওয়াটাই ঠিক। কিন্তু ওই যে তোমাদের দাদা দুধ চা ছাড়া ভালো খায়ই না, ওর জন্যই করতে হয়। আর এখানে এই গরম মানেই আমডাল, আর তোমাদের দাদাও ভীষণ ভালো খায় না, সেমন একটা ভালো খায় না, কিন্তু আমি আর আমার শাশুড়ি মা খুব ভালো খাই। আর তারপরেও তোমাদের দাদাকে জোর করে দিই, যেহেতু রোদের মধ্যে এত কষ্ট করে ঘোরে তো শরীরে তিতা আর টকের পরিমাণটা যদি বেশি থাকে তাতে কিন্তু অনেকটা উপকার হবে। তাই জোর করেই বলি যে টক ডালটা খেতে হবে শরীরের জন্য। তো সেইগুলোই বলছিলাম যে এই গরমেও স্বামীর দেখভালগুলো কিন্তু আমি এইভাবেই করি। আর আমি আজকে দেখাতে পারলাম না ঠিক মতো, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে জল ঢালা ভাত। রাতের ভাতটাকে আমি জল ঢেলে একদম সলা সলা ভাতই ছিল, তো সেই ভাতটাকে ঠা একটু ঠান্ডা করে জল দিয়ে দিয়েছিলাম, সেই ভাতটাকে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি। আর তখন প্রায় সাড়ে আটটা বাজে অলরেডি, তখন তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা মাছ, মাছের ডিম আর মাথা তিনটেই ছিল অল্প অল্প পরিমাণে, তাই ভাবলাম তিনটে দিয়েই একসাথে তরকারি করে নিই। আর এখানে ভেন্ডি আর আলু পোস্ত বানাচ্ছি। আর আজকের এই জল ঢালা পান্তা ভাত সেটা শুধু তোমাদের দাদা না, আমরাও খাবো। সেটা হচ্ছে যে আমার ছেলে আর আমি খাবো। ছেলেকে একটু ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভুজিয়া বানিয়ে দিয়েছি, যেতে যাতে করে ও এটা খেয়ে স্কুলেও যাবে আর টিফিনেও নেবে। আর এখানে শাশুড়ি মায়ের জন্য রুটি বানাচ্ছি, আমরা কেউ রুটি খাবো না, কিন্তু বাবু স্কুলে নিয়ে যাবে রুটি আর মাকে দেবো রুটি।
আর এই গরমে না রুটি বানানোটা সবচেয়ে কষ্টের কাজ, কিন্তু কী বা করব, করতে তো হবেই। শাশুড়ি মা যেহেতু সুগার, উনিও রুটিটা খায়, তো মাঝে মাঝে ভাতও খায়, খায় না সেটা না, কিন্তু তবুও একটা রুটি দিতেই হয় ওনাকে। তো বাবুকেও রুটি বেশি দেবো না, দুটো রুটি দিচ্ছি, আর ডিম পেঁয়াজ দিয়ে যেটা ভুজিয়ে করেছিলাম আলু দিয়ে, সেটা একটু দিয়ে দিচ্ছি ওর টিফিনে। ওকেও বলেছি আগামীকাল দিয়ে তুইও ভাত নিয়ে যাবি। আর এইদিকে দেখো ভেন্ডি আলু পোস্ত কমপ্লিট হয়ে গেছে তখন, আর এটা দিয়ে রুটি দিয়ে দেবো শাশুড়ি মাকে। দুজনের টিফিন অলরেডি রেডি হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি এখানে। অনেক দিন ধরে ঘরগুলো মানে পরিষ্কার করা হচ্ছিল না, তো এই গরমের মধ্যেও সকাল ছটার সময় উঠে সংসারের সমস্ত কাজ সেরে তারপরে চলে এসেছি ঘর পরিষ্কার করতে। ঘরে বেশ কিছুটা ঝুল পড়েছে, তাই সেই ঝুলগুলো আগে নামিয়ে নিচ্ছি, তারপরে আরও বাকি কাজ, সেটা হচ্ছে পাখা পরিষ্কার করা, ঘরের ফার্নিচার কিছুটা মোছা, তো এইগুলো করব। আজকে খুব ডিপ ক্লিন করছি সেটা না, মোটামুটিভাবে চেষ্টা করছি। আর আজকে সকালবেলা যেহেতু কাজে যাইনি, তাই ভাবলাম এই কাজগুলো আমার ভীষণ সুবিধা হবে। আর একটা কাপড় ভালো করে জলে ভিজিয়ে চিপড়ে নিয়ে তারপরে এগুলো পুছে দিচ্ছি। জানো তো কেন, হয়তো অন্য কিছু দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হতো, কিন্তু আর এখানে যে পাখার হাওয়াটা ঠান্ডা হবে একটুখানি ভেজা যদি দিয়ে কিছু মোছা যায়। তারপরে দেখো ওয়াল আলমারিতে যে ফ্রেমগুলো থাকে সেগুলো ওরকমভাবেই মুছে নিচ্ছি। একটা কাপড় ভালো করে চিপড়ে নিয়ে তাতে করে ময়লাটাও খুব উঠে যাবে ভালোভাবে, আর তাতে চকচকেও লাগবে দেখতেও খুব। খাটের কার্নিশগুলো আমি এইভাবেই মুছে নিচ্ছি। তারপরে বাবুর যে বইয়ের যে র্যাকটা সেটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এই কাজগুলো সেরে চলে আসলাম একটু বিছানাটা পরিষ্কার করে নিতে। বিছানা মোটামুটি পরিষ্কারই ছিল, চাদরটা একটু টান টান করে নিয়ে বালিশগুলো গুছিয়ে নিলাম।
তারপরে স্নান করে চলে এসেছি। আজকে রান্নাবান্না সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভেন্ডি আলু পোস্ত আর ওই মাছের ডিম বড়া দিয়ে তরকারি আর টকের ডাল, আর ছিল একটু আমের চাটনি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।